তুমি আমায় এইখানটায় তাহ, এই যে এই হানে পিরিতে মায়ায় আদরে দরদে। তুমি আমার এইডা টের পাইলেই ফাগুন, না পাইলেই আগুন। তুমি এইখানে তাহ, বুকের ভেতর 2.5 ইঞ্চি ছাতিম গাছের তলায় টুনটুনি পাখির হইয়া চইড়া বেড়াই এই ডাল ওই ডাল। চক্ষু দুইটা বন্ধ কইরা যখন তোমার দেহি, মনে হয় তুমি আমারে তালে বেতালে নাচাও ভালোবাসি গানে। তুমি শুধু আমার এই হাওয়াটা গায়ে লাগালেই তপ্ত দুপুর রোদের ভেতর শীত হইয়া যায় বুকের জমিন। নদী হইয়া কলকলাইয়া বাইয়া যাও 2.5 ইঞ্চি বুকের বাপাশের গহিনটাই। পূবালি বাতাস আইয়া আমারে উড়াইয়া নিয়া যায় সুখের কাছে। তুমি কথা কইলেই ভুল কইরা আমারে ছুঁইয়া আসো। দেওয়া দুঃখ গুলান ভল পাইয়া তোমার কথায় বাতাস দুঃখ গুলান হইয়া মিটাই, হইয়া নিমেষেই নাই হইয়া যাই। পাকা ধানের ছাহাই বড়ি দিলে যেমন কইরা পুইরা শিরশির ছাইরা ধান, তেমনই তুমি হাইসা দিলেই ছুইটা যায় আমার দুশ্চিন্তার পোকা। তুমি আমার এ হানে তাহো, এই হানে তাহো, যেখানেই তোমার পাইলেই বোবাক খানি সুখ, না পাইলেই মহামারী আকাশের ছাইরা পাকা অসুখ বিসুখ। আমার এই ছোট্ট গল্পটা এখানে শেষ হলো। জানি না গল্পটা বাঙালি ভাষায় ঠিকঠাক বলতে পারলাম কিনা, যদি ভুল ত্রুটি হয়ে থাকে তবে ছোট্ট ভাই বোন করে প্লিজ ক্ষমা করে দিও। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকো।